এবার স্বপ্ন সত্যি হতে চলেছে বাংলাদেশের cricket প্রেমীদের। এবারের BPL-এ অতিথি হিসেবে আসছেন Mr Beast. এবার বাংলাদেশের cricket প্রেমীরা মিস্টার বিস্টের সাথে পাশে বসে BPL খেলা উপভোগ করতে পারবেন, এমনটাই গুঞ্জন রয়েছে বাংলাদেশের cricket পাড়ায়। চলুন দর্শক, এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনে জেনে নেওয়া যাক।
Mr Beast বিশ্বের অন্যতম জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তাকে চেনে না বিশ্বে এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তিনি ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিংমূলক ভিডিও তৈরি করে থাকেন। তার ভিডিওগুলো বিশ্বে খুবই জনপ্রিয়। তিনি ইতিমধ্যেই ভারতবর্ষে ঘুরে গিয়েছেন তার ইউটিউব চ্যানেলের উদ্দেশ্য করে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথেও দেখা করেছেন ভারতের। এমনকি লিওনেল মেসি, রোনালদোর মতো বড় তারকাদের সাথেও তিনি কোলাবোরেশন করে থাকেন। তবে এরই মধ্যে বাংলাদেশে আসা হয়নি মিস্টার বিস্টের। তবে গুঞ্জন চলছে এবারের BPL-এ উপস্থিত থাকবেন বিশ্বের এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তাই তো উদ্বেগ দেখা দিচ্ছে বাংলাদেশে। এমন গুঞ্জন কি শেষ পর্যন্ত সত্যি হয় কিনা এটি এখন দেখার বিষয়। দর্শক, BPL কর্তৃপক্ষ কি মিস্টার বিস্টকে বাংলাদেশে নিয়ে আসতে পারবেন কিনা? তবে Mr Beast যদি BPL-এ বাংলাদেশের হয়ে উপস্থিত থাকেন তাহলে আপনার অনুভূতি কেমন থাকবে? এ বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এ বিষয়ে cricket বিশ্লেষকরা মনে করেন, এবারের BPL-এ Mr Beast যদি বাংলাদেশে উপস্থিত থাকেন তাহলে বাংলাদেশের cricket ভ্যালু অনেকটাই বেড়ে যাবে, এমনকি স্পন্সরশিপও বেড়ে যাবে, বাংলাদেশের আয়ও দ্বিগুণ হয়ে যেতে পারে বলে মনে করে তারা। তাই তো BPL কর্তৃপক্ষকে জোর তাগিদ দিচ্ছে মিস্টার বিস্টকে বাংলাদেশে নিয়ে আসার জন্য। ভারত যদি পারে বাংলাদেশ কেন পারবে না, এটাই বলছেন তারা। দর্শক, এবারের BPL-এ বাংলাদেশে মিস্টার বিস্টকে নিয়ে আসা উচিত হবে কিনা এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।